ভাই সাহেবের কম্বল সহ খুব ভালো লাগছে দেখতে। আসবো ভেতরে আসবো?
হ্যাঁ, কিনে গেছো না গো? কি খবর আছেন আপনারা?
সবাই চুলার পাড়ে বসে আছে না? চুলার পাড়ে সবাই
এই যে উনি, ওই যে উনি, ওনারে তো দিছি, উনি
যার করে শীত লাগে। ও আচ্ছা, শীত লাগে।
শীত লাগে দেই তো তুই
আচ্ছা
ওই যে ওনারে দেওয়া হয়েছে একটা, হ্যাঁ, ওই যে স্বপ্ন বিছাই দিয়ে আসছিল।
আচ্ছা, ও আপনাকে দিছে কম্বল?
ওনারে দিয়ে আসছি, ওই যে ইনি দিছি দিছি
শুনে না, শুনে না।
ওই যে ওইটা দিছে না, ওই লালটা?
দিছে দিছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আমার দিব না,
আপনার দেন লাগবো,
আপনাকে আপনার আপনার কি লাগবে?
বুড়া মানুষ
আপনার দেন লাগবো, দেন লাগবো। দোয়া করবেন তাহলে, সবার জন্য করবেন?
দোয়া করবো বাবা, হ্যাঁ সবার জন্য দোয়া করবো।
আচ্ছা ঠিক আছে। ওই যে এরা ঢাকা থেকে আসছে, দূরে থেকে আসছে।
আল্লাহ যেন বাঁচা রাখে, আল্লাহ তৌফিক দিক, বাল্লা বছর দূর করুক, আসান করুক।
হ্যাঁ,
চুলা আপনার একটা ভালো একটা ই নাই, শীতের কাপড় নাই,
শীতের কাপড় কই?
না না, এখন তো কি বড় হয়ে গেছে।
সোয়েটার মোয়েটার কিছুই নাই। চুলার আগুনে কতক্ষণ বসে থাকবেন? রাতে ঘুমাবেন না?
আর কি করব বাবা, এই চুলা ভর বয়ে থেকে হাইরে আগ যা হুতি কি করব।
দোয়া করে না।
এটা অনেক গরম আছে,
হ্যাঁ হ্যাঁ
ইয়ে কই চাচু, কই
এখন শীত লাগবে না আপনার।
হ্যাঁ বাবা করে আল্লাহ শান্তি করুক,
চাচু? ওই সাইডে মনে হয়।
হ্যাঁ, আপনি
হ্যাঁ,
আল্লাহ তৌফিক দেখ।
ভালো থাকেন।
এটা ব্যবহার করেন। হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করেন।
হ্যাঁ ব্যবহার করব না বাবা, যা লাগছে।
এই আগুনের সাথে যেন আবার না লাগে।
হ্যাঁ
চাচু ভিতর দিকে আসেন। হ্যাঁ আসতেছি, এই যে এখানে এখানে।
আর ইয়ে কো হামেদা না
আল্লাহ শান্তি করুক।
হুম।
দাদি
ও
বাবা ওই যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি রাতের খাবার খাইতেছেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আপনার শীতের কাপড় তো আপনারও নাই, হাতে সমস্যা?
ঘর কোনটা এটা না?
হ্যাঁ বাবা, ঘর নাই, ভেঙে ভেঙে পড়ে গেছে।
ঘর নাই না? ওই যে আমার ছোট কাকা
ঢাকা থেকে
হ্যাঁ
ঢাকা থেকে আসছে, আপনার জন্য যে সামান্য একটা উপহার নিয়ে আসছে।
সামান্য কিছু,
বাবা,
এটা তেমন কিছু না, কিন্তু আপনার শীতের কষ্ট যদি একটু কমে তাহলে আমাদের এই কষ্টটা সার্থক হবে।
দোয়া করেন, অনেক দূর থেকে আসছে।
হ্যাঁ তখন হ্যাঁ বাবা, আজ ওষুধ খাই না, টাকা করে
ঠিক আছে,
চিন্তা করেন না, চিন্তা করেন না।
চিন্তা করেন না, আল্লাহ ভরসা।
আমাদেরকে দোয়া করেন না, ওই যে ওনাদেরকে দোয়া করেন যাতে দেওয়ার সৌভাগ্য হয়।
আরো পরে যায়,
হ্যাঁ, পড়ে গেছেন, সাবধানে চলাফেরা করতে হবে, এমনি আপনার হাতের সমস্যা। ঠিক আছে?
এক ঠ্যাং এক স্ট্রোক করছে।
চিন্তা করেন না, দেখবো আমরা, দেখবো ইনশাল্লাহ, দেখবো।
হ্যাঁ
আবার আসবে ওনারা, আবার আসবে, আবার আসবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
আল্লাহ দোয়া করেন, আল্লাহ যাতে বাঁচা রাখে সবাইকে। আসবে আবার, আসবো আবার। হ্যাঁ
হ্যাঁ
থাক, খান, আপনি খান খান।
আচ্ছা আচ্ছা, খান খান, আপনি খান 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 খান, খাওয়া দাওয়া করেন।
খান খান।
বাবা আবার আয়েন।
আচ্ছা আচ্ছা, আবার আসবো।
আসবো আসবো, থাকেন আপনি, খান খান।